৮০ বছরের বৃদ্ধার সাথে একি কাণ্ড ঘটালো যুবক। অবশেষে ময়নাগুড়ি পুলিশের তৎপরতায় গ্রেপ্তার যুবক। আজ জলপাইগুড়ি আদালতে তোলা হলে বিচারক 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। ৮০ বছরের বৃদ্ধাকে ধর্ষণের অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল থানার পুলিশ। আজ জলপাইগুড়ি আদালতে তোলা হলে 3 দিনের পুলিশ রিমান্ড। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি দোমোহনী ১ নং গ্রাম পঞ্চায়েতের কাঁঠালবাড়ি এলাকায় রাতের অন্ধকারে এলাকার এক যুবক ওই ৮০ বছরের বৃদ্ধাকে ধর্ষণ করে বলে অভিযোগ।
বিচার, আজকে ময়নাগুড়ি থানার একটি ধর্ষণ কেস, যেখানে বৃদ্ধাকে ধর্ষণ করার অভিযোগ একটা ছিল।
হ্যাঁ, এরকম একটা কেস এসছে আজকে। যে এই কেসটা যিনি ডিফেক্টো কমান্ডার তিনি বলেছেন যে গত 4 তারিখ রাত 12টার সময় তিনি উঠে দেখেন যে তার দিদা, তার ঘরে লাইট জ্বলছে, দরজা খুলে দিদা নেই, মিসিং। খোঁজ করতে করতে পরদিন সকাল 8:30টার সময় পাশে এক ধান খেতে তার বৃদ্ধাকে, সেই বৃদ্ধাকে পাওয়া যায়। তার সাথে সেক্সুয়াল ইন্টারকোর্স করা হয়েছে, অর্থাৎ রেপ করা হয়েছে। তার ভিত্তিতে আজকে একজনকে ফরওয়ার্ড করা হয়েছে কোর্টে, সাথে পুলিশ কাস্টডি পেয়ে ছিল 7 দিন, 3 দিন পুলিশ কাস্টডি অ্যালাউ হয়েছে।
যে ভিকটিমের কথা বলা হচ্ছে, ভিকটিমের বয়স কত হবে?
Unfortunately about 80 years.
আর এই যে ঘটনাটা ঘটিয়েছে অভিযুক্ত, তার বয়স?
মিডল এজের।
ঘটনাটাকে কি স্বাভাবিক বলে মনে হচ্ছে আপনার? বা কি ধরনের কেস ডায়েরি বা কি দেখতে হয়?
আপাতত কিছু এই মুহূর্তে কিছু বলা যাচ্ছে না, সবই ইনভেস্টিগেশন শুরু হয়েছে, যার জন্য পুলিশ কাস্টডি চাওয়া হয়েছে, পুলিশ কাস্টডি অ্যালাউ হয়েছে। পুলিশ কাস্টডি থেকে রিমান্ড হওয়ার পরে কিছুটা বোঝা যাবে কেন কী ব্যাপার আছে বা কেন হলো এটা।
অভিযোগ পাওয়ার পর ময়নাগুড়ি থানার পুলিশ অভিযুক্ত প্রশান্ত রায় নামে এক যুবককে গ্রেপ্তার করে। ময়নাগুড়ি থানার পুলিশ ওই বৃদ্ধাকে এদের জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে মেডিকেল টেস্টের জন্য পাঠানো হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। বৃহস্পতিবার ওই অভিযুক্ত যুবককে জলপাইগুড়ি আদালতে তোলা হলে বিচারক 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বলে সরকারি আইনজীবী মৃন্ময় ব্যানার্জি জানান। ঘটনা এলাকায় উত্তেজনা ছড়িয়েছে।